পায়েল, তাড়াতাড়ি চলো, আমাদের লেট হয়ে যাচ্ছে।
কি হলো বাবু, তোরা দুজন কোথাও ঘুরতে যাচ্ছিস নাকি?
মা, আমি তোমাকে বলতে ভুলে গেছিলাম, আমি আর পায়েল সারা জীবনের মতো এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। এই শহরের বাইরে আমি একটা ফ্ল্যাট দেখে রেখেছি, ফ্ল্যাটটা খুব ভালো। আজকের পর থেকে আমি আর পায়েল ওখানেই থাকবো।
কিন্তু কেন বাবু, বাড়িতে কি তোকে কেউ কিছু বলেছে?
হ্যাঁ দাদা, কি হয়েছে? আর বৌদি তুমি চুপ করে আছো কেন? তোমরা কেন বাড়ি ছেড়ে চলে যাচ্ছ?
এখন না জিজ্ঞেস করে কী লাভ? আর মা, তুমি আমাকে একটা কথা বলো, তুমি পায়েলকে এ বাড়িতে এনেছিলে কেন? বাসন মাজা আর কাপড় কাচা এই সমস্ত কাজের জন্য? আর মা, তুমি আমাকে একটা কথা বলো তো, তুমি কখনো পায়েলকে এই বাড়ির বউ ভেবেছো? তুমি, পূজা, রাহুল, ওরা তো সবাইকে কাজের লোকই মনে করে। পায়েল এই বাড়ির কাজের লোক না, ও এই বাড়ির বউ। আমার তো ভাবতেই লজ্জা লাগছে। এই তো কালকেরই ঘটনা, পায়েল ঘর মুছছিল আর পূজা ওখান দিয়ে জুতো পরে হেঁটে চলে গেল। কেন? পূজা কি চোখে দেখতে পায় না? ও তো 5 মিনিট পরেও যেতে পারতো ওখান দিয়ে। আর তারপরে রাহুল এসে ওখানে জল ফেলে দিল। কেন? ও কি দেখতে পাচ্ছে না যে ওর বৌদি এখানে ঘর মুছছে? পায়েল এই বাড়িতে ঘর মুছতে আসেনি, ও আমার বউ। আর না, আমার যা সহ্য করার করে নিয়েছি, যা দেখারও দেখে নিয়েছি। আমি আর 1 মিনিটও এই বাড়িতে থাকবো না। অনেক হয়েছে, আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি।
দেখ বাবু, বাড়িতে তো এরকম ছোটখাটো ঝামেলা হয়েই থাকে, আমি ওদেরকে ঠিক বুঝিয়ে দেবো, ওরা আর বৌমার সাথে এরকম ব্যবহারটা করবে না। কিন্তু বাবু, তুই বাড়ি ছেড়ে যাস না, তুই চলে গেলে আমি কি নিয়ে থাকবো তোকে ছাড়া?
হ্যাঁ বৌদি, আমি তোমাকে কথা দিচ্ছি, আজকের পর থেকে আমি তোমার সাথে এরকম আর কখনোই করব না। প্লিজ তোমরা বাড়ি ছেড়ে চলে যেও না, প্লিজ দাদা।
আরে বৌমা, তুমি চুপ করে আছো কেন? তুমি ওকে একটু বোঝাও না, ও যাতে বাড়ি ছেড়ে না যায়। দেখ বাবু, আমরা মানছি যে বৌমার সাথে আমরা খুব খারাপ ব্যবহার করেছি, কিন্তু এরপর থেকে আর আমরা বৌমার সাথে খারাপ ব্যবহার করব না। দেখো বৌমা, আমি তোমার কাছে হাত জোড় করছি, তুমি ওকে বোঝাও না ও যাতে বাড়ি ছেড়ে না যায়।
দেখো রোহান, মা আমাদের সামনে হাত জোড় করে দাঁড়িয়ে আছেন, আর এটা তো আমাদের শোভা পায় না বলো, যে গুরুজনেরা আমাদের সামনে হাত জোড় করে দাঁড়িয়ে থাকবে। রোহান, সংসারে তো এরকম ছোটখাটো ঝামেলা হতেই থাকে, তার মানে তো এই নয় যে আমরা বাড়ি ছেড়ে চলে যাব। আর জানো তো, একসাথে থাকাতে যা শান্তি আছে না, আলাদাভাবে থাকলে তা কিছুই পাওয়া যায় না। আমি কোথাও যাচ্ছি না, আর তুমিও যাবে না।
তাহলে ডিসাইড হয়ে গেল, কেউ বাড়ি ছেড়ে যাচ্ছে না। দাদা তুই এটা ছাড়, বৌদি কোথাও যাবে না, এখানেই থাকবে। তোমরা বসো।
পার্ট 2 দেখতে সাবস্ক্রাইব করো VeeLku 78M।